আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফ্যানটা দেখতে পেতেছেন এটা কিন্তু নর্মাল ফ্যান না, এটা হচ্ছে গিয়ে চার্জার সিলিং ফ্যান। সাইজটা হচ্ছে গিয়ে 56 ইঞ্চি সাইজ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অ্যারোডাইনামিক ডিজাইনের 56 ইঞ্চি সাইজ চার্জার সিলিং ফ্যান। মানে এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এই ফ্যানের সাথে আমাদের এই যে রিমোট কন্ট্রোল আছে, দেখতে পাচ্ছেন জিএফসি কোম্পানির রিমোট। এটা হচ্ছে গিয়ে আমাদের নতুন রিমোট, এটার ভিতরে ব্যাটারি নাই, তো আমরা এই রিমোটটা দিয়ে চালায় দেখাবো, কারণ ফ্যানের সাথে তো আসলে ব্যাটারি আসে না রিমোটে, শুধুমাত্র রিমোটে আসে। তো আমাদের এটা হচ্ছে ব্যবহৃত রিমোট, আমরা এই রিমোটটা দিয়ে আপনাদেরকে চালায় চেক করে দেখাবো যে রিমোট দিয়ে ফ্যানটা চালাতে পারবেন। তো এই ফ্যানটা ফুল স্পিডে কতক্ষণ চলে? ফুল স্পিডে চালাইলে বিদ্যুৎ যখন থাকবে না 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা। পরীক্ষিত টেস্ট করা। আপনাদেরকে আমরা চালায় দেখাবো যে এই ফ্যানটা বিদ্যুৎ ছাড়াই চলে। আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন আমাদের এখানে ব্যাটারি আছে, আমাদের বিদ্যুতের লাইন কিন্তু খোলা। আমাদের এখানে ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন কিন্তু খোলা। সো আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের লাইন খোলা আছে, অনলি ব্যাটারিতে ফ্যানটা আমরা আপনাদেরকে চালায় দেখাবো। সাথে আপনারা এই যে এমন একটা রিমোট পাবেন, ঠিক আছে, এটা রিমোট পাবেন। এটার ভিতরে আসলে আমাদের ব্যাটারি নাই, ব্যাটারি যেহেতু নতুন ফ্যানের সাথে আমাদের ব্যাটারি আসে না, তো আমরা আপনাদেরকে এইটা দিয়ে জাস্ট চালায় দেখাচ্ছি একই, জাস্ট এটার ভিতরে আমাদের ব্যাটারি আছে, এটা আমাদের আসলে ব্যবহার হয়, এটা আমরা ব্যবহার করি। এই যে আমরা চাপ দিয়ে দিলাম, এই ফ্যানটা এখন ব্যাটারিতে চলতেছে বিদ্যুৎ ছাড়া। এটাতে আমাদের কোনো বিদ্যুতের কানেকশন দেওয়া নাই, ব্যাটারিতে কিন্তু ফ্যানটা এখন আমাদের চলতেছে, দেখতে পাচ্ছেন ব্যাটারিতে চলতেছে। স্পিড মাশাআল্লাহ ভালো স্পিড পাবেন, কারণ এটা সিলিং ফ্যান 56 ইঞ্চি সাইজ। টেবিল ফ্যান এক দুজনের গায়ে বাতাস দিতে পারে, কিন্তু এটা 56 ইঞ্চি হয়, আপনি পুরো ঘরেই বাতাস দিবে। দেখতেও কিন্তু ফ্যানটা সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু সুন্দর আছে। আপনাদেরকে আমরা দেখাই, এটা আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নাই, অল্প কিছু কোয়ান্টিটি আছে। এটা কিন্তু এখন বিদ্যুতে চলতেছে না, এটা এখন ব্যাটারিতে চলতেছে। আপনাদেরকে আমরা দেখাইছি আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া আছে, কিন্তু আমাদের বিদ্যুতের কোনো কানেকশন দেওয়া নাই। ওই যে আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাবো, এটার আরও অনেক সুবিধা আছে, এই ফ্যানটার আরও অনেক সুবিধা আছে, আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, যখন বিদ্যুৎ থাকবে না, আমি আবারও বলি, যখন বিদ্যুৎ থাকবে না ফুল স্পিডে যখন চালাবেন 2.5 ঘন্টা চলবে ফুল স্পিডে, মিডিয়াম স্পিডে যখন চালাবেন 5 ঘন্টা, লো স্পিডে যখন চালাবেন 10 ঘন্টা। এটা কিন্তু আমরা টেস্ট করছি। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই যে রিমোটটা, এটা আমাদের ব্যবহৃত রিমোট। আমরা কিন্তু ফ্যানগুলো ব্যবহার করে তারপরে পরীক্ষা করে তারপরে বলতেছি। এটা হচ্ছে গিয়ে আমি দেখাই আপনারা সাথে যে এই যে রিমোট পাবেন, এই যে নতুন রিমোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে নতুন রিমোট পাবেন। আমরা জাস্ট ব্যবহার করি, আমরা হচ্ছে গিয়ে ব্যবহার করি, এই জন্য আমরা এখানে একটা পলিথিনের কস্টিপ দিয়ে রাখছি যাতে এটা পানি ঠানি না যায় বা পড়লেও সমস্যা না হয়। তো এই হচ্ছে গিয়ে ফ্যান, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে ফ্যান চলতেছে কিন্তু। আসেন আপনাদেরকে আমরা একটু এই ফ্যানের সম্পর্কে আরেকটু বিস্তারিত দেখাই, আমাদের সাথেই থাকেন।
এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের বডির কার্টুন। এই যে এটা হচ্ছে গিয়ে রাবি মডেল, এটা হচ্ছে যে সাইজটা হচ্ছে 56 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে গিয়ে আমাদের ব্লেড, আপনাদেরকে দেখাই। এই যে এটা আমাদের ব্লেড, এটা 56 ইঞ্চি সাইজের ব্লেড। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা কপার, এই যে দেখেন pure copper DC hybrid fan. এটা হচ্ছে DC hybrid fan inverter technology. এই যে ডিসি হাইব্রিড ইনভার্টার, যে আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এটা DC inverter hybrid fan, DC inverter hybrid fan. নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানেও লেখা আছে যে আমাদের ডিসি ইনভার্টার হাইব্রিড ফ্যান। এটা হচ্ছে ইনভার্টার, কারণ আপনারা জানেন যে দিনকে দিন আমাদের এসি, আমাদের ফ্রিজ ইনভার্টার হচ্ছে, এই জন্য আমাদের ফ্যানও এইগুলো ইনভার্টার হয়ে গেছে এখন। এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান। এবং এই দেখেন এটার ফ্যাক্টরিটা কোথায়, আমাদের ফ্যানটা ফ্যাক্টরিটা কোথায় এখানে লেখা আছে যে এটা হচ্ছে কি আমাদের General Fan Company Private Limited. এটার হেড অফিস হচ্ছে আপনার পাকিস্তান লাহোরে, এবং ফ্যাক্টরি হচ্ছে গিয়ে জিটি গুজরাট রোড পাকিস্তানে। এবং আমাদের এটা যে দেখতে পাচ্ছেন যে as low as 5 speed 5 ওয়াটে চালাতে পারবেন, সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন। এটার সাথে যে আপনারা এরকম ব্যাটারি পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের ব্যাটারি, এই হচ্ছে কি আমাদের ব্যাটারি, ফ্যানের সাথেই থাকবে। এটা ফুল স্পিডে 2.5 ঘন্টা চলবে, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা। আরেকটু আমি আপনাদেরকে দেখাই যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী, সেটা একটু দেখাই আপনাদেরকে। আপনারা বলতে পারেন যে হয়তো এটা একটু দাম বেশি, দামটা আমি অবশ্যই বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এটা একটু দাম বেশি, কিন্তু এটা বিদ্যুৎ সাশ্রয়ী। বছর শেষে আপনার যেই টাকা বিদ্যুৎ বিল বাঁচবে, এটা আপনি দামটা পোষায় যাবে আপনার। এ দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের সাইজটা হচ্ছে 56 ইঞ্চি সাইজ, এবং আমাদের এটা হাই স্পিডে যখন চলবে 330 RPM 36 watt, only 36 watt. Medium স্পিডে চলবে 17 ওয়াটে। চিন্তা করে দেখেন কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। লো স্পিডে 5 ওয়াট, আমি যে বললাম যে অ্যাজ লো 5 ওয়াট, যে 5 ওয়াটে চলবে সর্বোচ্চ লো স্পিডে। আর যখন বিদ্যুতে চালাবেন সর্বোচ্চ 50 ওয়াট। এই যে দেখতে পাচ্ছেন এসি অন কারেন্ট 50 ওয়াট। আমি একদম সব কিছু দেখাই দিচ্ছি ভাই, কোনো লুকোচুরি কিছু নাই। RPM পাবে 360, বাংলাদেশি কোনো ফ্যানে 360 RPM পাবেন কিনা আমার জানা নাই। তো এই হচ্ছে গিয়ে ফ্যান। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার কতটা বিদ্যুৎ সাশ্রয়ী করবে আপনার এই ফ্যান। এই জন্য বলবো যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। এখানে এই যে ব্যাটারি থাকবে এবং একটি রিমোট কন্ট্রোল থাকবে। এখানে আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, আমাদের কাছে অনেক প্রোডাক্ট ছিল, সেল হয়ে গেছে, খুব বেশি প্রোডাক্ট নাই, হয়তো বা 9-10টা প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। এই যেগুলো আমাদের সব ইনটেক পাকিস্তান থেকে এইভাবেই ফ্যানগুলো আমাদের আসছে, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনার ISO certified fan, ঠিক আছে, original GFC fan, original GFC fan, এটা নিয়ে কোনো ডাউট নাই। এবং আপনাদেরকে বলি আমরা আমাদের যে ফ্যানের যে বডি, যে দেখাই, এই যে আমাদের যে ফ্যান কিন্তু চলতেছে, এটার যে বডি আছে, বডিতে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, বডিতে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। এখন আমি আপনাদেরকে দামটা বলে দিই। এটার দাম হচ্ছে 13,500 টাকা। এটার দাম 13,500 টাকা। যাদের প্রয়োজন নিয়ে নেন।
স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন। আমাদেরকে ফ্যান অর্ডার করার জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি যে টাকাটা থাকবে ওইটা আপনি যখন ডেলিভারি ম্যান যাবে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। একদম হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম 13,500 টাকা, প্রোডাক্টের মূল্য থেকে 1000 টাকা অগ্রিম করবেন। আর ডেলিভারিটা আমরা ফ্রি করে দিলাম আগামী 7 দিনের জন্য। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন।